শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগতম, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর ১০২ পৃষ্ঠার যে ৬ নম্বর অঙ্কটি আছে এবং ৭ নম্বর অঙ্কটি আছে, দুটি অঙ্ক করতে যাচ্ছি। আমরা দেখি এখানে কি বলেছিল বন্ধুরা। এখানে প্রথম যে ৬ নম্বর অঙ্ক বলছে, রিয়ার পরিবারের সদস্য সংখ্যা ৮ জন। রিয়া সকালে সকলকে সমপরিমাণ চা পরিবেশন করার জন্য ০.৫৬ লিটার চা তৈরি করেন, কিন্তু রিয়া চা পান করবে না।
এই জায়গাটা কি করবো?
প্রত্যেকের কাপে কত লিটার চা থাকবে? তাহলে এখানে ৮ জন ছিল পরিবারে, আমরা লিখব রিয়ার পরিবারের লোক সংখ্যা ৬ নাম্বার, রিয়ার পরিবারে মোট
শ্বাস
লোক ৮ জন চা পান করবেন। ৮ মাইনাস ১ সমান ৭ জনে। তাহলে লিখতে হবে ৭ জনকে দেয়া হয় ০.৫৬ লিটার
সেই
চা, একজনকে দেয়া হয়
আর সবুজ দেখছো সবুজ
০.৫৬ ভাগ ৭ সমান হবে ০.৮, ৭ ৮ ৫৬, ৮ লিটার।
ঠিক আছে, বাতাস লাগবে।
তাহলে একজনে কত পাইল? ০.৮ লিটার। বন্ধুরা আমরা একটি অঙ্ক কিন্তু দেখো কত সিম্পল কথা। রিয়ার পরিবারে মোট লোক সংখ্যা ছিল ৮ জন, চা পান করবেন একজনে করবে না, তাই ৮ মাইনাস ১ সমান সমান ৭ জন। ৭ জনকে দেওয়া হয় এত লিটার চা, একজনকে দেওয়া হবে এত ভাগ এত সমান সমান পেয়েছি কত? ০.৮ লিটার। তাহলে আমরা একটি শেষ করলাম। এবার ৭ নম্বর অঙ্কটিতে দেখি কি বলেছে।
করতে
৭ নম্বর অঙ্কটিতে বলেছে রাতুল বাজার থেকে ১০৫ টাকা কেজি দরে ১.৫ কেজি ডাল এবং ৪৫.৫০ টাকা দরে ৫ কেজি পেঁয়াজ ক্রয় করেন, দোকানিকে কত টাকা দিবেন? সহজ কথা। তাহলে আমরা এখানে লিখতে পারি ১ কেজি ডালের দাম,
কি গুছাইছি বা?
এখানে লিখব দেয়া আছে কি ১ কেজি ডালের দাম
হ্যাঁ,
দাম 0.5 টাকা। তাহলে 1 কেজি ডালের দাম যদি এটা হয়, অতএব দিয়ে 1.5 কেজি ডালের দাম হবে 105, অর্থাৎ 105 গুণ 1.5 সমান, এখানে সমান দিয়ে একসাথে আমরা লিখে নিতে পারি, তাহলে হচ্ছে 157.5 টাকা। এরপরে আমরা দেখতে যাচ্ছি পরের যে অঙ্কটা বলছে 1 কেজি পেঁয়াজের দাম, 1 কেজি পেঁয়াজের দাম কত পাচ্ছিলাম? 45.50 টাকা। তাহলে আমরা কয় কেজি কেনার কথা বলছে? 5 কেজি। 5 কেজি পেঁয়াজের দাম হবে 45.50 গুণ 5। তাহলে দেখো এখন সমান কত টাকা আছে? 5 0 দিয়ে শূন্যকে গুণ করলে 5 0 0, 5 5 25-এর 5 হাতে থাকে 2, 5 5 25-এর 2 27-এর 7 হাতে থাকে 2, 5 2 5 4 5 20 আর 2 22, দুইটার পরে দশমিক, এত টাকা। তাহলে তিনি দোকানিকে 227.50 টাকা দিবেন। এখন এইখানে দিবে কিসে? পেঁয়াজে এত টাকা। মোট টাকা দেবেন দোকানিকে, দোকানিকে মোট দিবেন 2, প্রথম যেটা পেয়েছি সেটা আগে লিখি আমরা, 157.50 টাকা যোগ হবে 227.50। সমান দিয়ে আমরা লিখতে পারি দুইজনের টাকা যদি আমরা যোগ করি তাহলে দেখো 0 দিয়ে 0 যদি আসে 0, 5 আর 5 10-এর 0, দুইটার পর দশমিক, 7 আর 7 14 আর 1 15-র 5 হাতে থাকে 1, তারপরে 2 আর 5 7 আর 1 8, 2 আর 1 3, সেই হিসাবে কত আসছে এত টাকা, অর্থাৎ 385 টাকা। উত্তর দিয়ে আমরা লিখতে পারি উত্তর 385.00 টাকা। টাকা লিখলে দশমিকের পর লিখতে হয়, না লিখলে চলে, এখানে এত টাকা দিয়ে পরিশোধ করবেন। দেখো বন্ধুরা, প্রথম যেটা পেয়েছি তাই রিয়ার পরিবারের মোট লোক সংখ্যা ছিল 8 জন, তার মধ্যে একজনে চা পান করবে না, কিন্তু তাদের জন্য চা তৈরি করা হচ্ছে 0.56 লিটার। 7 জনে কি খাবে? এক একজনে পাবে 0.8 লিটার, 0 দশমিক কিন্তু 8 লিটার করে এক একজনে। এইখানে একটা জিনিস আছে, যদি আমরা এটা ভাগ করি এখানে 0.08 লিটার হবে, 0.08 লিটার, কারণ 7 8 56, এখানে দশমিক দুইটার পরে, তাহলে আমাদেরকে দশমিক কিন্তু দুইটার পরে দিতে হচ্ছে। এরপরে হচ্ছে কি, 1 কেজি ডালের দাম পেয়েছি 105 টাকা, সে 1.5 কেজি ডাল কিনবে, আমরা যেটা পেয়েছি এখানে কিন্তু দুইটার পর দশমিক, এখানে দুইটার পর দশমিক দিতে হবে, তাহলে হচ্ছে এত টাকা। এরপরে 1 কেজি পেঁয়াজের দাম পাচ্ছিলাম 45.50 টাকা, 5 কেজি পেঁয়াজের দাম আমরা পেয়েছি 227.50 টাকা। টোটাল আমরা যদি দুইটাকে যোগ করি তাহলে আসতেছে, তাহলে মোট কি সে ডাল কিনেছে এত টাকা এবং পেঁয়াজ কিনেছে এত টাকা, দুইটা যোগ করেছি তাতে আসছে 385.00 টাকা। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো অঙ্কটি কিভাবে হবে। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, এর মধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, এবং যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিবে, কেমন? সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। Good bye.